আসলে একটা সুষম খাদ্যাভ্যাস বা ভালো খাদ্যাভ্যাস স্ট্রোক প্রতিরোধে ব্যাপক ভূমিকা পালন করে। কারণ হচ্ছে, আমরা যদি স্ট্রোকের ঝুঁকির কারণগুলো দেখি, তার অন্যতম কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ, দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল, স্থূলতা। তাহলে এগুলা যদি স্ট্রোকের ঝুঁকির কারণ হয়ে থাকে এবং এই চারটি জিনিসের সাথেই আমাদের খাদ্যাভ্যাস জড়িত, তাহলে কিভাবে হলো? উচ্চ রক্তচাপ কি হয়? আমরা যদি বেশি লবণ খাই বা সোডিয়াম বেশি খাই, তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হচ্ছে। সেই জন্য আমরা সবসময় বলবো যে আমরা দৈনিক পাঁচ গ্রামের নিচে আমাদের লবণ খাওয়ার জন্য। আর লবণ সাধারণত আর কোথায় বেশি থাকে? অনেকে আছে যে খুব খাওয়ার সাথে আলাদা করে লবণ খায়, সেটা কখনই খাওয়া যাবে না। আমাদের তরকারিতে যে লবণটুকু থাকে সেটাই অনেক সময় আমাদের বেশি হয়ে যায়। এই জন্য আমরা বললাম যে সেটা দৈনিক পাঁচ গ্রামের কম হতে হবে। সেই সাথে কিছু প্রসেসড ফুড যেটা বলি, যে দেখা যাচ্ছে যে চিপস, চানাচুর, এই এগুলার ক্ষেত্রেও এই প্রক্রিয়াজাত যে খাদ্যগুলো আছে এগুলাতে অতিরিক্ত লবণ থাকে, যার জন্য আমাদের উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে।